মার্কেট কাঁপানো অফারে একটা নতুন ফোন, একদম 16ই ডিসেম্বরে নতুন একটা ফোন পাচ্ছেন ভাইয়া।
একদম 16 ডিসেম্বরে চলে আসছে। তাহলে এই নতুন ফোনটাও কি কিস্তিতে নিতে পারছে?
হ্যাঁ ভাইয়া, এটাও কিস্তিতে নিতে পারবে। 10,000 টাকা, 50,000 টাকা, 1 লক্ষ টাকা পর্যন্ত গিফট অফার। পুরো আইফোন, গরিবের আইফোন ভাই।
মানে এই যে গরিবের আইফোনগুলাও কিন্তু আপনার কিস্তিতে নিতে পারছেন, তাও সহজ কিস্তি।
জি ভাই, এটাও কি কিন্তু কিস্তির সুবিধা, সহজ। অথবা এর পাশাপাশি ভাই সব দিয়ে দিব, সমস্যা নাই।
না না, এইবার দুইটা
3 দিনের অফার থাকবে, 3 দিনের।
3 দিনের।
সাব্বির ভাই, চলে এলো রিয়েলমির নতুন একটা ডিভাইস, Realme C75।
C75 একদম নতুন একটি স্মার্টফোন ভিউয়ার্স,
জি ভাইয়া, এটা হচ্ছে এই বিজয়ের মাসে পাচ্ছেন একদম মার্কেট কাঁপানো অফারে একটা নতুন ফোন, একদম 16ই ডিসেম্বরে নতুন একটা ফোন পাচ্ছেন ভাইয়া।
একদম 16 ডিসেম্বরে চলে আসছে।
শুধু এই ফোন না, এই ফোনের পাশাপাশি আরও কিছু ফোন আছে, আর থাকবে গিফট অফার, স্পেশাল কিছু গিফট অফার।
প্রচুর গিফট অফার দিচ্ছে, প্রচুর।
আর গিফট যদি নেয় নাই সেক্ষেত্রে স্পেশাল কিছু অফারও আছে ভাইয়া, Cigarette offer.
ওই যে সিগারেট। আচ্ছা আচ্ছা ভাই, অ্যাড্রেসটা বলে দেন, এই অফারগুলো নিতে হলে কোথায় আসতে হবে?
আমাদের অ্যাড্রেসটা হলো FS square shopping mall, মানে মিরপুর 10 নম্বর গোল চত্বরে আসলে দেখবেন FS square shopping mall. এই শপিং মলে লিফটের 6, 618 নম্বর শপ, Wintel Mobile Showroom. এখানে আসলেই আমাকে পেয়ে যাবেন, আমি আকাশ।
আচ্ছা, আর কুরিয়ারে কি নিতে পারছে?
কুরিয়ারে নেওয়ারও সুবিধা আছে, কুরিয়ারে নিলেও গিফট অফারগুলো থাকবে। আর হ্যাঁ, আজকে আমরা শুরুতে দেখব রিয়েলমি নোট 50 এই ফোনটা।
আচ্ছা, তো আজকে শুরুতে কোনটা দেখবো ভাই? না, আজকে নতুন মডেল দিয়ে দেখবো ভাই, নতুন মডেল দিয়ে আজকে দেখবো।
আচ্ছা, নতুন মডেল দিয়ে তাহলে শুরু করছেন।
আর কিস্তি সুবিধা আছে না আপনাদের?
জি ভাইয়া, কিস্তি সুবিধা আছে।
আচ্ছা, ওইটা পরে আসি।
আমাদের নতুন মডেলটা হলো Realme C75, waterproof একটা ফোন ভাইয়া।
এই যে এটা না, একদম নতুন একটি স্মার্টফোন Realme C75 viewers.
জি, এই ফোনটাতে পাচ্ছেন 8 জিবি র্যাম 128 জিবি রোমে, আর 8 জিবি র্যাম 256 জিবি রোমে, দুইটা ভ্যারিয়েন্টে থাকবে। 20 থেকে 25 হাজারের মধ্যেই এটার রেঞ্জ, বাজেট রেঞ্জ ধরা হয়েছে ভাইয়া।
আচ্ছা,
এই ফোনটা 15 তারিখে আপনার ভিউয়ার্সরা হাতে পাবে। যদি এখনই প্রিবুক করে সেক্ষেত্রে কিছু স্পেশাল অফার আছে, যেমন 10,000 টাকা, 50,000 টাকা, 1 লক্ষ টাকা পর্যন্ত গিফট অফার। এছাড়াও buy one get one offer, একটা ফোন কিনলে আর একটা ফোন পাওয়ার সুযোগ নিশ্চিত।
হুম,
এছাড়াও 18 জিবি পর্যন্ত বাংলালিংক সিমের ইন্টারনেট অফার পাচ্ছে।
আচ্ছা,
এই ফোনটাতে পাচ্ছেন কি কি ভাইয়া দেখেন, একদম স্পেশাল অফার প্রাইসে পাচ্ছেন 6000 মিলি অ্যাম্পের ব্যাটারির সাথে আইপি রেটিং 69, ওয়াটার প্রুফ ভাইয়া।
হুম, বাপরে বাপ,
এটা ওয়াটার রেজিস্ট্যান্স না, ওয়াটার প্রুফ, পানির নিচে ভিডিও করতে পারবেন সেই ফোন এইটা।
বলেন কি,
ইভেন 6000 মিলি অ্যাম্পের লং লাস্টিং ব্যাটারি, 2 দিন waterproof phone ভাই, একদম অবিশ্বাস্য একটা ফোন, মার্কেট কাঁপাবে ইনশাল্লাহ আশা করি।
মানে এই বাজেটে waterproof phone, অবিশ্বাস্য। 6000 এমএচ ব্যাটারি, 45 ওয়াটের চার্জার, বাপরে বাপ।
45 ওয়াটের চার্জার পাচ্ছেন, সাথে 50 megapixel back camera, side mounted fingerprint, face unlock, pattern, password থেকে শুরু করে নয়েজ ক্যান্সেলেশনের অপশন আছে ভাইয়া, পেছনে নয়েজ ক্যান্সেলেশন পাচ্ছেন। এছাড়াও এই ফোনটাতে স্পেশালি ওয়াটারপ্রুফই পাচ্ছেন। সব থেকে বড় ব্যাপার হলো আইপি রেটিং 66, 68 আর 69 তিনটাই দেওয়া আছে।
কালার কি একটাই হয়?
জি, কালার দুইটা ভাইয়া, কালার একটা ব্ল্যাক আর একটা গোল্ডেন কালার।
এই যে Golden colour.
জি, দুইটা কালার হয়। ইভেন এটা আশা করি মার্কেটের সব থেকে মার্কেট কাঁপানো একটা অফারে থাকবে। ইভেন ডিজাইনটাও অনেক স্টাইলিশ একটা ডিজাইন, আপনার ভিউয়ার্স পছন্দ যেটা হয়, দুইটা কালার আছে, যেটা পছন্দ হবে ওনারা অর্ডার করতে পারবে।
হুম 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 জোস একটা ডিজাইন করছে। গিফট টিফট দিবেন না আমার ভিউয়ারদের জন্য?
অবশ্যই এটার জন্য স্পেশাল কিছু গিফট আছে, আর গিফট না নিলে সিক্রেট অফার আছে ভাইয়া।
গিফট কি কি?
এটার সাথে গিফট থাকবে আপনার ধামাকা অফার হিসেবে গিফট থাকতেছে চারটার মধ্যে যে কোনো একটা নেওয়ার সুযোগ। এছাড়াও আনুষঙ্গিক যা যা লাগে, যেমন নেলবো নেকব্যান্ড ব্লুটুথ, একটা ওয়ালেট, একটা স্পিকার অথবা একটা ইয়ারবাডস, এই চারটার মধ্যে যে কোনো একটা।
চারটা থেকে নেকব্যান্ড থাকবে,
এছাড়াও যা যা লাগে একটা ফোন ইউজ করতে, গ্লাস, ইয়ারফোন, ওটিজি, যা যা লাগে সব কিছু ভাইয়া।
চারটার থেকে যে কোনো একটা পাবে,
আর যদি আপনার ভিউয়ার্সরা গিফট নেন সেক্ষেত্রে special secret offer.
Special secret offer ইনশাআল্লাহ।
জি ভাইয়া।
তারপর
এরপরে আমরা যে ফোনটা দেখাবো রিয়েলমি নোট 50 ভাইয়া। এটা এখনও আমাদের হিউজ পরিমাণে গিফট মানে আছে অ্যাভেলেবল, প্রোডাক্টটা অ্যাভেলেবল। 4 GB RAM, 64 GB ROM, only 11,000 টাকার মধ্যেই পাচ্ছেন।
11,000 টাকা
11,000 টাকায় 5000 মিলিঅ্যাম্পিয়ারের battery, type C charger, Note 50, even long lasting value king বলা হয় এই ফোনটাকে।
note 50। হুম হুম
90 হার্জের রিফ্রেশ রেটের display, side mounted fingerprint, face unlock, pattern password, 5000 মিলিঅ্যাম্পিয়ারের battery, type C charger, long ইউজের জন্য খুবই ভালো ফোন এটা। যারা রেগুলার ইউজ করবে, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইমো চালাবে, তাদের জন্য একদম বেটার একটা ফোন। এই ফোনটা আমাদের কাছ থেকে নিলে পাচ্ছেন, এই ফোনটার প্রাইস তো বলেই দিলাম, 4 GB RAM, 64 GB ROM, only 11,000 টাকায় একটা ডিসকাউন্ট অফারেই পাচ্ছে আদার্স ব্র্যান্ডের থেকে।
হুম
এছাড়াও এই ফোনটা কিনলে আমাদের পক্ষ থেকে থাকতেছে গ্লাস, ইয়ারফোন, ওটিজি, যা যা লাগে একটা ফোন ইউজ করতে যা যা লাগে সব কিছু গিফট হিসেবে থাকবে ভাইয়া।
আর এই 10,000 নয়, 10,000 11,000 টাকার ফোনও তো মানে কিস্তিতে নিতে পারছে, তাই না?
কিস্তিতেও নিতে পারবে ভাইয়া, কিস্তির সুবিধাও আছে, সহজ কিস্তির সুবিধা।
তাহলে এই যে নতুন ফোনটা, তাহলে এই নতুন ফোনটাও কি কিস্তিতে নিতে পারছে?
হ্যাঁ ভাইয়া, এটাও কিস্তিতে নিতে পারবে, তবে কিছুদিন অপেক্ষা করতে হবে। এরপরে আমরা যে ফোনটা দেখাবো এটা হলো রিয়েলমি নোট 60। আমাদের এই ফোনটা দুইটা ভ্যারিয়েন্টে পাচ্ছেন, 4 64, 4 128, কালার দুইটা আছে, 90 হার্জের refresh rate, side mounted fingerprint, 32 মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা। এন্ট্রি লেভেলের কোনো ফোনে এই প্রথম পাচ্ছেন 32 মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা, ইভেন 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি। কালার দুইটা আছে, একটা ব্লু কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার। যে যার যেটা পছন্দ হয় আপনার ভিউয়ার্সদের সে সেটা নিতে পারবে। ইভেন এই ফোনটা কিনলে আমাদের শপের পক্ষ থেকে গিফট অফার আছে, আর যদি গিফট অফার না নেয় সেক্ষেত্রে স্পেশাল সিক্রেট অফার আছে, সিক্রেট অফার থাকবে ভাই।
সিক্রেট একটা অফার থাকবে। আচ্ছা,
এছাড়াও এই ফোনটার
ওই যে আপনি চোখ টিপে দিয়েছেন না, ভিউয়ার্সরা বুঝে নেবে ইনশাআল্লাহ, আশা করি।
জি ভাই, আচ্ছা, এই ফোনটাতে এমনিতেই পাচ্ছেন যে আপনি 4 বছরের fluency guarantee, official fluency guarantee, মানে 4 বছরের মধ্যে হ্যাং, ল্যাগ, স্লো, ওভারহিট কোনো কিছু করবে না। এছাড়াও এই ফোনটায় একটা বাজেট কিং বলা হয় ভাই, দেখেন ক্লিয়ার একটা ফোন।
এই বাজেটে
এই ফোনটাতে পাচ্ছেন side mounted fingerprint, face unlock, pattern password, 90 হার্জের refresh rate, সকল ফিচার পাচ্ছেন, সকল ফিচার ভাইয়া। এই যে ভিউয়ার্সদের দেখান, এটা হচ্ছে 4 64 অনলি 12,000, মানে 11,999, 4 128 অনলি 12,999, 13,000 টাকার মধ্যেই পাচ্ছেন।
প্রাইস কত এটা? আচ্ছা,
দুইটা ভ্যারিয়েন্ট, দুইটা কালার।
গিফট কি কি বলেন?
এটার সাথে স্পেশাল কিছু গিফট আছে, ব্লুটুথ, একটা ব্লুটুথ হেডফোন, পাশাপাশি ইয়ারফোন, ওটিজি গ্লাস, যা যা লাগে একটা ফোন ইউজ করতে সব কিছু।
হুম হুম
আর যদি আপনার ভিউয়ার্সরা গিফট নেয় নাই, সেক্ষেত্রে কিন্তু সিক্রেট অফার।
সিক্রেট একটা অফার থাকবে।
এরপরে আমরা যে ফোনটা দেখাবো Realme C61 ভাইয়া, একদম পুরো আইফোনের আইফোন, পুরো আইফোন, গরিবের আইফোন ভাই।
পুরো আইফোন, মানে এই যে গরিবের আইফোনগুলাও কিন্তু আপনার কিস্তিতে নিতে পারছেন, তাও সহজ কিস্তি, মানে কোনো কার্ড লাগবে,
জি ভাই, এটাও কি কিন্তু কিস্তির সুবিধা, সহজ কিস্তির সুবিধা আছে। জি, শুধু Dhaka জেলার মধ্যে যারা থাকে তাদের জন্য।
মানে ক্রেডিট কার্ড তো লাগছে না,
ক্রেডিট কার্ড লাগবে না, ডেবিট কার্ড লাগবে না, ব্যাংকের চেকের পাতা কোনো কিছুই লাগবে না ভাইয়া, একদম সহজ কিস্তিতে নিতে পারবে।
একদম।
6 GB RAM, 128 GB ROM. এটা হচ্ছে Realme C61, 6 GB RAM, 128 GB ROM, only 14,999 টাকায়, একদম অফার প্রাইসে পাচ্ছেন ভাইয়া।
C61 14,999 টাকা।
এটা আদার্স কোনো ব্র্যান্ডে দিবে না।
হুম
14,000 মানে 15,000 টাকার মধ্যে 5000 মিলিয়াম্পের battery, 50 megapixel camera, side mounted fingerprint, 40 মাসের ব্যাটারি হেলথের গ্যারান্টি, যেটা আদার্স কোনো ব্র্যান্ড দিতে পারবে না।
বারে বাপরে।
ব্যাটারি নিয়ে রিয়েলমি প্রচুর কাজ করে, ইভেন ব্যাটারি হেলথের প্রচুর পরিমাণে রিভিউ আছে, আমাদের কাস্টমাররা ব্যাটারি নিয়ে খুবই স্যাটিসফাই।
হুম হুম
এছাড়াও এই ফোনটাতে পাচ্ছেন 90 হার্জের refresh rate, side mounted fingerprint, IP rating 54, water and dust resistance. এছাড়াও এই ফোনটাতে 3 কার্ডের স্লট সব কিছু পাচ্ছেন ভাইয়া। তার পাশাপাশি পাচ্ছেন এই ফোনটা হচ্ছে ড্রপ রেজিস্ট্যান্স, মানে এটা হাত থেকে পড়লেও ভাঙার চান্স খুবই কম।
হুম হুম
অনলি 15,000 টাকার একটা ফোন, হাত থেকে পড়লেও ভাঙবে না, এরকম একটা ড্রপ রেজিস্ট্যান্স ফোন পাচ্ছেন ভাইয়া।
আচ্ছা,
ইভেন আইফোন, গরিবের আইফোন।
গরিবের আইফোন।
জি, এই ফোনটা কিনলে আমাদের শপের পক্ষ থেকে পাচ্ছেন স্পেশাল কিছু অফার, যেমন একটা লেনোভো নেকব্যান্ড ব্লুটুথ অথবা ওয়ালেট অথবা একটা স্পিকার অথবা রিয়েলমির বাডস এয়ার, এই চারটার মধ্যে যে কোনো একটা, এটা দুইটাই দিয়ে দেবো, সমস্যা নাই।
কি কি? ওয়ালেট, স্পিকার, পার্সেল, যে কোনো দুটো দিয়ে দেন, যে কোনো দুইটা,
এটা 2 দিনের জন্য এই অফারটা থাকবে, 3 দিনের জন্য, 3 দিনের জন্য এই অফারটা থাকবে, যে কোনো দুইটা দিয়ে দেবো।
2 দিন 3 দিনের জন্য।
আর এর পাশাপাশি যা যা লাগে একটা ফোন কিনতে, মানে ফোন ইউজ করতে, গিফট না নিলে সিক্রেট অফার তো থাকবেই ভাই, ইনশাল্লাহ।
হ্যাঁ, আর গিফট না নিলে তো সিক্রেট একটা অফার থাকবে। আচ্ছা, তারপর
এরপরে আমাদের যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে Realme C63।
63।
এটা হচ্ছে চার্জিং ফোন, একদম অস্থির একটা ফোন, মানে খুবই দ্রুত চার্জ হয়, 1 ঘন্টার কম সময় লাগে ফুল চার্জ হতে। 5000 মিলিয়াম্পের ব্যাটারি ফোন Realme C63। এটা 6 GB RAM, 128 GB ROM, 17,000 টাকায় পাচ্ছেন।
হুম
আর 8/128 পাচ্ছেন অনলি 19,000 ছিল, এখন 18,000 টাকায় পাচ্ছেন।
আচ্ছা,
ক্যাশব্যাক অফার চলতেছে এটাতে। আপনার ভিউয়ার্সদের দেরি না করে এখনই চলে আসতে বলেন।
ক্যাশব্যাক চলতেছে
এটা যে কোনো সময় আবার প্রাইসটা বেড়ে যেতে পারে। আপনার 1000 টাকা ক্যাশব্যাক অফার চলতেছে এই ভ্যারিয়েন্টে 8/128-এ।
এখন। আচ্ছা, 1000 টাকা।
এই ফোনটা দুইটা ভ্যারিয়েন্ট হয়, একটা ভিগান লেদার ব্লু আর একটা গ্লোজি।
তাহলে 12 জিবি 128 জিবি কত?
এইটা ভাইয়া 6/128, 6/128 পাচ্ছেন 17,000 টাকায়, আর 8/128 পাচ্ছেন 18,000 টাকায়।
এই যে 12 জিবি 6/128, আচ্ছা 18,000 টাকায়।
90 হার্জের রিফ্রেশ রেট, 5000 মিলিয়াম্পের ব্যাটারি, সাথে 45 ওয়াটের সুপার ভোক চার্জার, 90 হার্জের রিফ্রেশ রেট। এছাড়াও এই ফোনটাতে জাদু আছে ভাই, যদি আপনারা দেখায় জাদু, জাদু দেখলে বুঝবেন।
কি জাদু!
এটা হচ্ছে 1 মিটার দূরে থেকে ফোন কল রিসিভ করা যায়, টিকটক, ইউটিউব সব কিছু ব্রাউজ করা যায়। দাঁড়ান আপনার ভিউয়ার্সদেরকে দেখাই, তাহলেও বুঝবেন। ফোন কল রিসিভ, টিকটক, ইউটিউব সকল কিছু ব্রাউজ করতে পারবে 1 মিটার দূরে থেকে। দেখেন ভাই জাদু, এই যে জাদু দেখেন ভাই, আরো দূরে থেকে দেখান আপনার ভিউয়ার্সদের কত দূরে থেকে আমি কাজ করতেছি দেখেন।
অবিশ্বাস্য একটা ফোন, অনলি 17,000 18,000 টাকার মধ্যে হাতের ইশারাতে কাজ করতেছে ভাই।
দাঁড়ান দাঁড়ান। আচ্ছা, তো কি কি দিবেন এর সাথে?
এই ফোনটা কিনলে আমাদের শপের পক্ষ থেকে স্পেশাল কিছু গিফট অফার আছে, লেনোভো নেকব্যান্ড ব্লুটুথ অথবা ওয়ালেট, যার যেটা পছন্দ, অথবা মিনি স্পিকার অথবা বাডস এয়ার, এর চারটার মধ্যে যে কোনো একটা, অথবা এর পাশাপাশি ভাই সব দিয়ে দিব, সমস্যা নাই, 3 দিনের অফার থাকবে, 3 দিনের।
যে কোনো তিনটা এবার। না না, এইবার দুইটা, 3 দিনের।
জি, এরপরে এর সাথেও আর এর পাশাপাশি থাকতেছে গ্লাস থেকে শুরু করে ওটিজি, টাচ পেন, যা যা লাগে আনুষঙ্গিক সব কিছু।
গ্লাস প্রোটেক্টর
এছাড়াও এগুলো গিফট না নিলে সিক্রেট অফার ভাই।
ইনশাআল্লাহ। তারপর
তারপরে আমরা যে ফোনটা দেখাবো এটা হচ্ছে Realme C55। এটা হচ্ছে ক্যামেরার জন্য অস্থির একটা ফোন, আমাদের ভিউয়ার্সরা এখনো পর্যন্ত চায়। এটা হচ্ছে ক্যামেরা ফোন বলা হয়। এটাতে অমনিভিশনের সেন্সর পাচ্ছেন, 64 মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা। ভাইয়া দেখেন ক্যামেরাটা কত ক্লিয়ার, ইভেন বুকে ফেয়ার আছে। পেছনে যে লাইটগুলো থাকবে এগুলো ডিএসএলআর এর মতো ব্লার করে দিবে এই ফোনটা দিয়ে, মানে ডিএসএলআর এর একটা ফিল পাবে এই ফোনে।
এটা জাতীয় ফোন। হুম হুম
Realme C55 এই ফোনটা পাচ্ছেন 6 জিবি র্যাম 128 জিবি রোমে অনলি 20,000 টাকার মধ্যে, 19,999।
20,000 টাকা। আচ্ছা,
ইভেন এই ফোনটার সাথে স্পেশাল কিছু গিফট আছে, গিফট না নিলে সিক্রেট অফারও থাকবে, সমস্যা নাই।
সিক্রেট অফার থাকবে।
জি, এরপরে আমরা যে ফোনটা দেখাবো সেই ফোনটা হচ্ছে Realme C65।
আচ্ছা, 665
C65, দুইটা কালার, একটা পার্পেল একটা হচ্ছে black, starlight purple, starlight black, variant দুইটা, 6/128 আর 8/128। 6/128 অনলি 18,000 টাকা আর 8/128 অনলি 20,000 টাকা। এটা হচ্ছে দুইটা ভ্যারিয়েন্টে পাচ্ছেন। 5000 মিলিঅ্যাম্পের ব্যাটারি, টাইপ সি চার্জার, 90 হার্জের ডিসপ্লে। এছাড়াও এটাতেও কিন্তু এয়ার গেস্টের কন্ট্রোল আছে, যেটার মাধ্যমে আপনি ফোন কল রিসিভ, টিকটক, ইউটিউব সব কিছু ব্রাউজ করতে পারবেন। এরপরে এই ফোনটা আমাদের এই শপের সব থেকে কিনলে, আমার কাছ থেকে কিনলে যা যা গিফট পাচ্ছেন, যেমন দেখেন লেনোভো নেকব্যান্ড ব্লুটুথ অথবা একটা ওয়ালেট অথবা একটা স্পিকার অথবা ইয়ারবাডস, এই চারটার মধ্যে যে কোনো একটা নেওয়ার সুযোগ। এর পাশাপাশি গ্লাস, ইয়ারফোন, ওটিজি যা যা লাগে সব কিছু গিফট হিসেবে থাকবে ভাইয়া, সব।
একদম। আর গিফট না নিলে তো আছেই, মানে টেনশন নাই, ঠিক আছে?
গিফট না নিলে তো সিক্রেট অফার থাকবে। এরপরে
আমার ব্লগ দেখে আসলে কোনো টেনশন নাই, ঠিক আছে?
যে আপনার ব্লগ দেখে যারা আসবে তারা অবশ্যই টেনশন মুক্ত, ইভেন সিক্রেট অফারের আওতায় মুক্ত।
টেনশনই করতে হবে না, সিক্রেট থাকবেই।
এরপরে আমরা যে ফোনটা দেখাবো এটা হলো Realme Note 12, Realme 12, একদম নতুন একটা ডিভাইস, ইভেন 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ ফ্ল্যাগশিপ কোনো ডিভাইস পাচ্ছেন একদম অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
Realme 12।
স্ন্যাপড্রাগনের প্রসেসর, 120 হার্জের রিফ্রেশ রেট, অ্যামোলেড ডিসপ্লে, 5000 মিলিঅ্যাম্পের ব্যাটারি, সাথে 80 ওয়াটের চার্জার যেটা বক্সেই দেওয়া আছে।
ওয়াও, ক্যামেরা সেই।
অস্থির ক্যামেরা ভাইয়া, অমনিভিশনের OIS camera. এছাড়াও এই ফোনটাতে ডুয়েল স্টেরিও স্পিকার পাচ্ছেন, ডলবি সাউন্ড সিস্টেম। এই ফোনটার প্রাইস হলো 8 GB RAM 256 GB ROM only 30,000 টাকা, 29,999। এই ফোনটা আমাদের এখান থেকে মানে আমাদের শপ থেকে কিনলে কিছু স্পেশাল অফার পাচ্ছেন, যেমন এই দুইটার মধ্যে যে কোনো একটা এয়ারপডস সেকেন্ড জেনারেশন দুবাই এডিশনের, এটা না যদি কেউ না নিতে চায় সেক্ষেত্রে একটা স্মার্ট ওয়াচ থাকবে।
কি কি স্মার্ট ওয়াচ থাকবে।
এর পাশাপাশি যা যা লাগে একটা ফোন ইউজ করতে, গ্লাস, ইয়ারফোন থেকে শুরু করে সব কিছু গিফট হিসেবে থাকবে।
ওটিজি কেবল সবগুলোই পাবে।
আর যদি গিফট না নেয় সেক্ষেত্রে তো স্পেশাল অফার থাকতেছে ভাইয়া ইনশাল্লাহ।
অবশ্যই একদম,
রিয়েলমির অফিসিয়াল ফোনগুলো আমরা কিন্তু কিস্তিতেও দিচ্ছি ভাইয়া, কোনো ডেবিট কার্ড লাগবে না, কোনো ক্রেডিট কার্ড লাগবে না। শুধুমাত্র ঢাকার ভেতরে যারা থাকে তাদের জন্য এই সুবিধাটা, যারা হচ্ছে চাকরি করে অথবা বিজনেস করে অথবা ড্রাইভিং লাইসেন্স যাদের আছে তাদের জন্য এই সুবিধাটা খুবই কম।
মানে ঢাকার ভিতরে পাবে।
অনলি 40 থেকে 50%-এর ডাউন পেমেন্ট দিয়ে এই ফোনগুলো নিতে পারবে।
আর অনলাইনে তো কোনো পেমেন্ট নিচ্ছেন না, মানে শপে আসতে হবে কিস্তি নিতে হলে,
অনলাইনে কোনো কিছু না, সব শপে এসে কিস্তিতে নিতে গেলে অবশ্যই শপে আসতে হবে। আর হ্যাঁ, একদম সহজ কিস্তিতে নিতে পারছেন, কুরিয়ারেও নিতে পারবেন।
একদম সহজ কিস্তি। আর কুরিয়ারে তো নিতে পারছে, কুরিয়ারে তো আর কিস্তি পাচ্ছে না।
কুরিয়াতে কিস্তি পাবেন না, কুরিয়াতে নিতে গেলে সব গিফট
আচ্ছা, তাহলে অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি কেমন পাচ্ছে, যেহেতু অফিসিয়াল শোরুম?
অফিসিয়াল 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছরের ওয়ারেন্টি, অফিসিয়াল সব কিছুই পাচ্ছে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আর আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য তো সিক্রেট অফার থাকবেই।
অবশ্যই।